নমস্কার বন্ধুরা, আমি অনির্বাণ। আমি চলে এসেছি আজ petunia গাছের আপডেট ভিডিও নিয়ে। এই যে দেখছেন, এটি আমার ডবল পেটাল petunia গাছ। এক মাস আগে আমি এর যে পটিং ভিডিও দেখিয়েছিলাম, ছোট্ট চারা গাছ আমি কিনে এনেছিলাম। দেখুন কি সুন্দর ঝাঁকড়া হয়েছে, সবুজ সতেজ আছে, কুঁড়িও আসছে, গাছ ভর্তি কুঁড়ি। কিছুদিন পর খুব সুন্দর ফুল ফুটবে। আমি তো খুব আগ্রহী হয়ে আছি, কারণ আমি জানি না যে কি রঙের ফুল হবে। যাই ফুটুক আপনাদের সাথে শেয়ার করব আমি। আর একটি গাছ, এটা আমি চারটি গাছ কিনেছিলাম ডবল ভ্যারাইটির, আর সিঙ্গেল ভ্যারাইটির চারটি গাছ কিনেছি। এগুলো কিন্তু খুব সুন্দরভাবে গ্রোথ নিচ্ছে। এই সুন্দর সতেজ গাছের বৃদ্ধির জন্য আমি কেমন পরিচর্যা করছি সেটি আপনাদের সাথে শেয়ার করব। এগুলো ছোট্ট তুলনামূলক, এগুলো বাড়বে আস্তে আস্তে। এগুলো ছোট ছিল, খুবই ছোট ছিল গাছ, আস্তে আস্তে বাড়ছে, বেড়ে যাবে, অসুবিধা নেই। আপনারা সবসময় এটা সিঙ্গেল পেটাল, এগুলো এটাও আস্তে আস্তে বাড়ছে। আপনারা সবসময় ছড়ানো পট ব্যবহার করবেন petunia. হ্যাঙ্গিং বাস্কেটেও করতে পারেন বা নর্মালি পটেও করতে পারেন। পিটুনিয়ার যে শিকড় সেটি বেশি গভীরে যায় না। আপনাদের যে কোনো পট, ছড়ানো পট, চার ইঞ্চি যে গভীর, সেই পটেই আপনারা অনায়াসে petunia গাছ বসাতে পারেন। এই যে এটি ছোট্ট গাছে ফুল ফুটেছে দেখুন, খুব সুন্দর, এটা খুব সুন্দর দেখতে। তা আমি সপ্তাহে সাত দিন অন্তর আর কি একদিন করে যে সর্ষের খোল ভেজা আর ডিএপি ব্যবহার করছি। আর কুঁড়ি চলে এলে আমি তখন একদিন গ্যাপে গ্যাপে দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করছি। ডিএপি কী করবে? গাছের স্বাস্থ্য, রুট ভালো রাখবে। আর দশ ছাব্বিশ ছাব্বিশ গাছে কুঁড়ি, ফুলের সাইজ এগুলি ভালো করবে।
তা সর্ষের খোল, ডিএপি আর দশ ছাব্বিশ ছাব্বিশ, এই হচ্ছে এর খাবার, আর কিচ্ছু না। কোনো আর কিছু খাবার প্রয়োগ করার দরকার নেই। আমি এই তিনটি ব্যবহার করছি। আর প্রয়োজন মতো মাটি ভিজলে, মানে মাটি শুকিয়ে গেলে ওপরে মাটি, তখন আমি জল দিয়ে দিচ্ছি। আর ফুল সানলাইটে আমার গাছ আছে। এটি একটি সুন্দর একটি ভ্যারাইটি, সিঙ্গেল পেটাল। আর এটি সাদা, এটা তো খুব প্রিয় আমার, প্রচুর ফুল হয় এই সাদা ভ্যারাইটির পিটুনিয়াতে। তা গাছ আমরা কিভাবে ঝাঁকড়া করব, বা এই যে ফুলগুলি যখন শুকিয়ে যাবে তারপরে আমরা কি করব, ভালো করে দেখুন। এইখানে দেখুন অনেক ফুল ফুটে আছে, আবার দু একটা ফুল নষ্ট হয়ে গেছে। এখানে যেমন কুঁড়ি ফুটবে, একটা ফুটছে, এটা যেমন ফুটে গেছে। কি করব? এটাকে আমরা কি করব, পিঞ্চিং করে দেবো। কেননা এখানে বীজ জন্মাবে, আর এই ছোট্ট অবস্থায় যদি বীজ গাছে রাখেন তাহলে কি হবে, গাছের বৃদ্ধি থমকে যাবে, গাছের প্রচুর এনার্জি লস হবে। সেই জন্য আমরা কি করছি, এই শুকনো যে ফুলগুলো সেইগুলোকে আমরা পিঞ্চিং করে দিচ্ছি। এখানে কি হবে, গাছ খুব ভালো বৃদ্ধি পাবে, ভালো স্বাস্থ্যবান হবে। এটি কিন্তু অবশ্যই করবেন, এটি একটি সিক্রেট টিপস বলতে পারেন আপনাদের গাছ ভালো করার। এটা অবশ্যই করবেন। এইভাবেই পরিচর্যা করুন। আর খাবারটা খুব ভাইটাল, খাবারটা নিয়মমাফিক কিন্তু দিয়ে যেতে হবে। দেখবেন এমনি আপনাদের গাছ সুন্দর সবুজ সতেজ থাকবে। এইভাবেই আমি পরিচর্যা করছি। আর রোগ পোকা বলতে সচরাচর সেরকম রোগ পোকা হয় না, সাদা মাছি একটু মাঝে মধ্যে উপদ্রব হয়, বা যে কালো কালো যে ছোটো ছোটো জাব পোকা। আমরা কি করব, যে কাকা জৈব কীটনাশক সপ্তাহে একদিন এক এম এল এক লিটার জলে গুলে পাতাতে স্প্রে করে দেবো, পাতাটা খুব ভালো থাকবে। এইভাবেই আপনারাও আপনাদের petunia গাছ করুন, দেখবেন আগামী দিন আপনাদের গাছে প্রচুর ফুলে ভরে যাবে। শীতকালীন ফুলের মধ্যে আমার তো এই petunia খুবই প্রিয় ফুল। আর প্রত্যেক বছরই আমি এই সাদা গাছ, মানে যে সাদা রঙের যে ফুলটা, বিশেষ করে সিঙ্গেল পেটাল, এগুলি আমি করে থাকি। আর এবছরে তো চমক আছে আমার ডবল পেটাল petunia. আমিও জানি না যে কী রঙের ফুল হবে, আমিও খুব আগ্রহী আছি দেখার জন্য, প্লাস আপনাদের সাথে শেয়ার করব, সেটা তো আমি অবশ্যই সময় হলেই করব। তা এই অবস্থায় আমার গাছের পরিচর্যা এরম হচ্ছে। এটিও একটি মিষ্টি কালার, খুব সুন্দর রং, এগুলো হ্যাঙ্গিংয়ে আছে। এই যে এটাও খুব প্রচুর ফুল দিচ্ছে গাছ, এই যে ঝুলে গেছে। আপনারা হ্যাঙ্গিংয়ে করুন, খুব সুন্দর দেখাবে, করতে পারেন আপনারা। আপনাদের বাগান কিন্তু রঙে রঙিন হয়ে যাবে, মেতে থাকবে। আর পিটুনিয়ার প্রচুর রং আছে, সিঙ্গেল পেটালে তো প্রচুর রং আছে, ডবল পেটালেও আছে। এইভাবেই আপনারা গাছ করুন। আশা করছি আমার এই ভিডিও আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন, আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.